সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন শহর। ইরানি মুদ্রার দরপতনের প্রতিবাদে শুরু হওয়া এই আন্দোলন ১২তম দিনে গড়িয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে তীব্র হচ্ছে বিক্ষোভ। সংঘর্ষে অন্তত ৪৫ বিক্ষোভকারী নিহত হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে ২,০০০-এর বেশি বিক্ষোভকারীকে। বিক্ষোভ দমাতে সারা দেশে ইন্টারনেট বন্ধ রেখেছে ইরান সরকার। বিস্তারিত জানাচ্ছেন আমিনা রহমান সুপ্তি।
বিভিন্ন ধরনের সংকটের মধ্যে মুদ্রার ব্যাপক দরপতন বিক্ষুব্ধ করে তোলে ইরানের জনগণকে। ইরানের প্রয়াত শাহর ছেলে রেজা পাহলভির ডাকে রাস্তায় নেমে আসে মানুষ। বিক্ষোভকারীরা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পদত্যাগের দাবি জানাচ্ছেন। প্রয়াত সাবেক শাহের নির্বাসিত ছেলে রেজা পাহলভির প্রত্যাবর্তনের আহ্বান জানাচ্ছেন তারা। বিক্ষোভকারীরা পুলিশের মোটরসাইকেল, রাষ্ট্রীয় টিভি সংশ্লিষ্ট ভবন, গভর্নর অফিস ও সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির ছবিতে আগুন ধরিয়ে দেয়। বিক্ষোভ দমাতে কঠোর অবস্থানে নিরাপত্তা বাহিনী। ঘটেছে প্রাণহানির ঘটনা, আটক করা হয়েছে অনেককে। সহিংস বিক্ষোভের মুখে ইরানের ইন্টারনেট ও মোবাইল ফোন পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। বিক্ষোভ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন Reza Pahlavi. Amina Rahman Supti, Channel I.